আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইমো আইডি দিয়ে অন্য যে কোনো ইমোতে কল যায় কিন্তু আপনার ইমোতে যে কেউ কল করলে আসে না। তো এই সমস্যাটা যদি আপনার ইমো আইডিতে থাকে তাহলে কিভাবে ঠিক করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ইমো দিয়ে কল যায় কিন্তু অন্য ইমো থেকে কল আসে না, তো এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা। তো সেটিংস করলেই কিন্তু এই সমস্যাটা থাকবে না। তো আপনার ফোনে কিন্তু যে কোনো কল আসবে, তো আপনার গুরুত্বপূর্ণ কলগুলি কিন্তু এখন থেকে আর কিন্তু মিস হবে না। তো সেটিংগুলি করলেই কিন্তু আপনার ফোনে যে কোনো কল আপনার ইমোতে আসবে। তো এটি কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি ঠিক করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল পিকচারে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই সেটিংসে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো আপনি নিচের দিকে আসলে এখানে আপনি কল সেটিংসটা দেখতে পারবেন। তো এই যে এই কল সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন who can call me, তো আপনাকে কে কে কল করতে পারবে, তো সেটিংগুলি এখানে দেওয়া আছে। তো এভরিওয়ান, তো এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফোনে যে কেউ কল করতে পারবে। তারপর আছে মাই কন্ট্যাক্ট, তো এটা যদি সেট করা থাকে তাহলে আপনার ফোনে শুধু আপনার সেভ নাম্বারগুলি শুধু আপনার ইমোতে কল আসবে, তাছাড়া অন্য কোনো নাম্বার থেকে কল আসবে না। তারপর আছে নবডি, তো এটা যদি সেট করে থাকেন তাহলে কিন্তু আপনার ফোনে কোনো নাম্বার থেকেই কল আসবে না। তো এইখান থেকে আপনি আপনার যে কোনো নাম্বার থেকে কল আসবে, তো এটা যদি আপনি সেট করতে চান তাহলে আপনি এখানে এভরিওয়ান, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে টাচ করে দিলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার ইমোতে কিন্তু যে কোনো ফোন নাম্বার থেকে কিন্তু আপনার ইমোতে কিন্তু কল আসবে, আর কিন্তু সমস্যাটা থাকবে না। তো এরপরও যদি সমস্যাটা থাকে তাহলে আপনি কিন্তু আপনার ইমো সফটওয়্যারটি আনইনস্টল করে পুনরায় আপনার গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ইনস্টল করে আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার সমস্যাটা থাকবে না, ইনশাল্লাহ আপনার সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।